প্লে-অফে উঠার বাঁচা মরার ম্যাচে আগামীকাল 21শে মে বুধবার মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, 10 দলের লড়াইয়ে ইতিমধ্যেই তিনটি দল কোয়ালিফাই নিশ্চিত করেছে। সেই সাথে এখন পর্যন্ত বাদ পড়েছে 5টি দল। সেরা চারে উঠতে আর একটি জায়গা ফাঁকা রয়েছে। আর এই জায়গাটি নিয়ে বর্তমানে যুদ্ধ হচ্ছে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে। এই দুই দলেরই মোট দুটি করে ম্যাচ বাকি রয়েছে। আর আজ 21শে মে বুধবার মাঠে নামবে এই দুই দল। দিল্লি ক্যাপিটালস যদি মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারে এবং শেষের ম্যাচটি যদি জিততে পারে তাহলে প্লে অফে উঠে যাবে দিল্লি ক্যাপিটালস। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসকে যদি হারিয়ে দেয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফ নিশ্চিত করে ফেলবে, অপরদিকে বাদ পড়ে যাবে দিল্লি ক্যাপিটালস। আর দুই দলের প্লে অফে ওঠার এমন বাঁচা মরার ম্যাচে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়ে বল হাতে একা ভালো বোলিং করেও দলকে জেতাতে পারেননি মুস্তাফিজুর রহমান। আর তাই তো মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মুস্তাফিজের ওপর অনেকটা আস্থাই রাখবে দিল্লি ক্যাপিটালস। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের পতাকা রাখা হয়। আর জ্যোতিষী টিয়া দিল্লি ক্যাপিটালসের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় দিল্লি ক্যাপিটালসের জয়ের সম্ভাবনা 70%, অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের সম্ভাবনা 30%। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করতে পারে? সেই সাথে মুস্তাফিজ কত উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।